পৃথিবী যেন এক বিশাল রহস্য ভাণ্ডার, যার অনেক কোণা এখনও আমাদের চোখের আড়ালে। কোথাও পাহাড়ের গায়ে অলৌকিক গঠন, কোথাও সমুদ্রের পাশে হিমশীতল সৌন্দর্য। এই ভিডিওতে তুলে ধরেছি এমন ১০টি স্থান, যেগুলোর প্রতিটি আপনাকে নিয়ে যাবে এক নতুন অনুভবের জগতে। এগুলো শুধু পর্যটন স্থান নয়, বরং ইতিহাস, প্রকৃতি ও রহস্যের এক অপূর্ব মিশ্রণ। প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে বিস্ময়, যা আপনি কল্পনাও করেননি। চলুন শুরু করি এই দুর্দান্ত ভ্রমণ, যেখানে প্রতিটি দৃশ্যই এক একটি গল্প। অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের কাছে প্রশান্ত মহাসাগরে দাঁড়িয়ে আছে এক রহস্যময় পাথরের স্তম্ভ, যার নাম বলস পিরামিড। দেখতে এমন ধারালো আর লম্বা যেন বিশাল ছুরি সাগরের বুক চিরে উঠে দাঁড়িয়ে আছে। এই পাহাড়ের উচ্চতা প্রায় ৬০০ মিটার। চারপাশে কিছুই নেই, শুধু নীল জলরাশি। এই জায়গাটা অনেক বছর ধরে কেউ চিনত না। ২০০১ সালে কয়েকজন অভিযাত্রী এখানে এসে খুঁজে পেল এক বিরল ধরনের পোকা, যেটাকে একসময় বিলুপ্ত বলে মনে করা হতো। এই পোকাটার নাম লর্ড how stick insect. এতদিন ধরে কিভাবে এই পাহাড়ে লুকিয়েছিল কেউ জানে না। পুরো ব্যাপারটাই যেন এক রহস্য। বলস পিরামিডে ওঠা মোটেও সহজ না। পাথরগুলো এত খাড়া যে এখানে উঠতে চাইলে সাহস থাকতে হবে। ১৯৬৫ সালে প্রথম কয়েকজন মানুষ এর চূড়ায় ওঠে, তার আগে কেউই পারেনি। এই জায়গাটা কতটা ভয়ঙ্কর আর কতটা মজার এখানে না গেলে বোঝা যায় না। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝে এক বরফে ঢাকা দ্বীপ সাউথ জর্জিয়া। পাহাড়, তুষার আর চারপাশে শুধু সাদা আর নীল রঙের খেলা। এই দ্বীপটা খুবই নির্জন, যেন পৃথিবীর কোল থেকে এই জায়গাটা হারিয়ে গেছে। এই দ্বীপে মানুষের ঘরবাড়ি নেই, শুধু কিছু বিজ্ঞানী আর ইতিহাস লুকিয়ে আছে। বিশ্বখ্যাত অভিযাত্রী শ্যাকলটন এখানেই ঘুমিয়ে আছেন চিরদিনের মতো। পুরনো তিমি শিকারের ঘাটগুলো আজও দাঁড়িয়ে আছে নীরবে।
এখানে লাখ লাখ পেঙ্গুইন আর সিল একসাথে বসবাস করে। চারপাশে শুধু ডাকাডাকি, লাফালাফি আর চলাফেরা, যেন পেঙ্গুইনদের উৎসব চলছে। এমন বন্য জগৎ খুব কম জায়গায় দেখা যায়। জার্মানির স্যাক্সোনিয়া অঞ্চলে এক স্বপ্নের মতো জায়গা স্যাক্সন সুইজারল্যান্ড। এখানে পাহাড়, উপত্যকা আর নদী মিলে তৈরি করেছে এক জাদুকরী দৃশ্য। এই জায়গাটা দূর থেকে দেখলে স্বপ্নের মতো লাগে, মনে হয় প্রকৃতি নিজেই এখানে ছবি এঁকে রেখেছে। এখানে হাইকিং, ক্লাইম্বিং এবং সাইকেলিংয়ের জন্য অসংখ্য পথ রয়েছে। প্রকৃতির মাঝে হাঁটতে হাঁটতে মনে হয় সময় থেমে গেছে। স্যাক্সন সুইজারল্যান্ড এমন এক জায়গা যেখানে মন হারিয়ে যেতে চায়। অস্ট্রেলিয়ার হুইটসান্ডে দ্বীপের পূর্ব উপকূলে বিস্তৃত হোয়াইট হ্যাভেন বিচ, যার দৈর্ঘ্য প্রায় 7 কিলোমিটার। এখানে বালির সাদা রং এবং পানির নীল রং মিলে তৈরি করেছে এক অপূর্ব দৃশ্য। এই সৈকতটি 98% বিশুদ্ধ সিলিকা বালু দিয়ে গঠিত, যা একে বিশ্বের অন্যতম সাদা বালুর সৈকত করে তুলেছে। হোয়াইট হ্যাভেন বিচে পৌঁছাতে হলে নৌকা, সিপ্লেন বা হেলিকপ্টারের মাধ্যমে যেতে হয়। এই সৈকতটি হুইটসান্ডে দ্বীপপুঞ্জ জাতীয় উদ্যানের অন্তর্ভুক্ত এবং গ্রেট ব্যারিয়ার রিফের অংশ। এখানে কোনো স্থায়ী বাসিন্দা নেই, যা একে আরও নির্জন ও প্রাকৃতিক করে তুলেছে। হোয়াইট হ্যাভেন বিচে হাইকিং, সাঁতার এবং সূর্য স্নান করতে পারেন। এছাড়াও হিল ইনলেট থেকে সৈকতের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এই সৈকতটি 2010 সালে CNN দ্বারা বিশ্বের সেরা পরিবেশ বান্ধব সৈকত হিসেবে স্বীকৃত হয়েছে। এমন সৈকত পৃথিবীতে হয়তো হাতে গোনা কয়েকটি আছে।
মাইক্রোনেশিয়া অঞ্চলের ছোট্ট দ্বীপরাষ্ট্র পালাউতে আছে এক আজব লেক। এই লেকে লক্ষ লক্ষ জেলিফিশ রোজ একসাথে সাঁতার কাটে। তারা এতটাই নিরীহ যে ছুঁয়ে দিলেও কিছু হয় না। এই লেকের নিচে 15 মিটারের পরে আছে এক বিষাক্ত স্তর, যেখানে আছে হাইড্রোজেন সালফাইড গ্যাস, যা খুবই বিপজ্জনক। তাই এখানে স্কুবা ডাইভিং নয়, শুধু উপরে স্নরকেলিং করা যায়। একসময় এখানে 80 লাখেরও বেশি জেলিফিশ ছিল। এখনও তারা সূর্য অনুসরণ করে লেকের এক পাশ থেকে আরেক পাশে যায়। এটা পৃথিবীর একমাত্র লেক যেখানে এমনভাবে জেলিফিশ দেখা যায়। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার পেস শহরের কাছে নাভাজো জাতির জমিতে অবস্থিত এক অসাধারণ স্লট ক্যানিয়ন। এটি দুটি অংশে বিভক্ত, আপার অ্যান্টেলপ ক্যানিয়ন এবং লেয়ার অ্যান্টেলপ ক্যানিয়ন। এখানে স্যান্ডস্টোনের দেয়ালে সূর্যের আলো পড়লে সৃষ্টি হয় মনোমুগ্ধকর আলোর খেলা। এই ক্যানিয়নের গঠন তৈরি হয়েছে লক্ষ লক্ষ বছর ধরে বৃষ্টির পানি ও বালির ক্ষয় প্রক্রিয়ায়। নাভাজো জাতির জন্য এটি একটি পবিত্র স্থান। জায়গাটা দর্শন করতে হলে অনুমোদিত গাইডের সাথে যেতে হয়। আপার অংশে প্রবেশ করা খুবই সহজ, তবে লেয়ার অংশে সিঁড়ির মাধ্যমে নামতে হয়। গ্রীষ্মকালে দুপুরের সময় আপার ক্যানিয়নে সূর্যের আলো সরাসরি পড়ে, যা ফটোগ্রাফারদের জন্য স্বর্গীয় দৃশ্য। তবে বর্ষাকালে হঠাৎ বন্যার আশঙ্কা থাকে, তাই নিরাপত্তার জন্য সতর্কতা অবলম্বন করা হয়। এই প্রাকৃতিক সৌন্দর্য ও রহস্যময়তা একে পৃথিবীর অন্যতম দর্শনীয় স্থান করে তুলেছে। স্লোভেনিয়ার একমাত্র জাতীয় উদ্যান ট্রিগ্লাভ ন্যাশনাল পার্ক অবস্থিত ইউরোপের ইউলিয়ান আল্পস পাহাড়ে। মাঝে দাঁড়িয়ে আছে ট্রিগ্লাভ পাহাড়, যেটা স্লোভেনিয়ার সবচেয়ে উঁচু চূড়া। এখানে আছে হিমবাহের তৈরি লেক, ঝর্ণা আর পাহাড় ঘেরা সবুজ উপত্যকা।
এই পার্কের আয়তন ৮৮০ বর্গ কিলোমিটার, পুরো দেশের ৪ ভাগের এক ভাগের মতো। এখানে থাকে ৭,০০০-এর বেশি প্রাণী আর নানা ধরনের গাছপালা। ভ্রমণ, হাইকিং আর প্রকৃতি ভালোবাসা মানুষের জন্য এটি এক স্বর্গের মতো জায়গা। পাহাড়ের চূড়ায় আছে ওলিয়াস টাওয়ার। এটি তৈরি করা হয়েছিল অনেক বছর আগে। স্লোভেনিয়ায় একটা কথা আছে, যদি তুমি ট্রিগ্লাভ পাহাড়ে ওঠো তবেই তুমি আসল স্লোভেনিয়ান। এখানে ঘুরতে এলে একসাথে মেলে ইতিহাস, প্রকৃতি আর শান্তির অনুভব। স্কটল্যান্ডের পশ্চিম উপকূলে হেব্রিড দ্বীপপুঞ্জের মাঝে আছে এক ছোট্ট আগ্নেয় দ্বীপ ইস্টাফা। এখানে রয়েছে ফিঙ্গালস কেভ, যা ছয়কোনা ব্যাসাল্ট পাথরের স্তম্ভে তৈরি এক প্রাকৃতিক সাগর গুহা। এই গুহার ভেতরে ঢুকলে মনে হয় যেন প্রকৃতি নিজেই বানিয়েছে এক বিশাল অর্গান বাজানোর ঘর। এই গুহাটি তৈরি হয়েছে প্রায় ৬ কোটি বছর আগে, আগ্নেয়গিরির লাভা ঠান্ডা হয়ে। এই ছয়কোনা পাথরের স্তম্ভগুলো দেখতে অনেকটা উত্তর আয়ারল্যান্ডের জায়ান্টস কজওয়ের মতো। গ্রীষ্মকালে নৌকা থেকে নামলে এই গুহার ভেতরে হেঁটে যাওয়ার সুযোগ মেলে। এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত ইস্টাফা দ্বীপে দেখা মেলে রঙিন ঠোঁটের পাফিন পাখির। এছাড়াও সিল মাছেরা এখানে রোদ পোহাতে আসে, আর কখনো কখনো তিমিও দেখা যায়। প্রকৃতি, পাখি আর গুহার অদ্ভুত সৌন্দর্যে ইস্টাফা এক অনন্য অভিজ্ঞতা। জর্ডান ও ইসরায়েলের মাঝখানে অবস্থিত এক বিস্ময়কর লবণাক্ত হ্রদ ডেড সি। পৃথিবীর সবচেয়ে নিচু স্থানে অবস্থিত এই হ্রদের পানি এতটাই লবণাক্ত যে এখানে সহজে ডুবে যাওয়া যায় না। ভেসে থাকার অভিজ্ঞতা যেন মাধ্যাকর্ষণকে হার মানায়। ডেড সির পানির লবণাক্ততা সমুদ্রের চেয়ে প্রায় ১০ গুণ বেশি। এ কারণে এখানে কোনো মাছ বা জলজ প্রাণী বেঁচে থাকতে পারে না। তবে কিছু ব্যাকটেরিয়া ও শৈবাল এখানে টিকে থাকতে পারে।
ডেড সির কাদা ও লবণ বহু শতাব্দী ধরে ত্বকের যত্নে ব্যবহার করা হচ্ছে। এটি সোরিয়াসিস, একজিমা ও আর্থ্রাইটিসের মতো রোগে উপকারী বলে মনে করা হয়। তবে বর্তমানে এটি দ্রুত শুকিয়ে যাচ্ছে, যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। আইসল্যান্ডের দক্ষিণে আছে এক অদ্ভুত সৈকত, নাম ডায়মন্ড বিচ। এখানে হিমবাহ থেকে বিচ্ছিন্ন বরফের টুকরোগুলো সমুদ্রের ঢেউয়ে ভেসে এসে কালো বালির উপর জমা হয়। এই ঝকঝকে বরফের টুকরোগুলো দেখতে হীরার মতো, যা এই বিচের নামের উৎস। সূর্যের আলো পড়লে এই বরফগুলো চকচক করে জ্বলতে থাকে। বরফের রং কখনো নীল, আবার কখনো স্বচ্ছ কাচের মতো। এই জায়গা দেখলে মনে হয় যেন ছবির ভেতরে ঢুকে পড়েছি। ডায়মন্ড বিচে প্রায়শই সিল মাছ ও বিভিন্ন সামুদ্রিক পাখি দেখা যায়। শীতকালে বরফের টুকরোগুলো আরও বড় ও সংখ্যায় বেশি হয়, যা দর্শকদের মুগ্ধ করে। এমন সৈকত পৃথিবীতে আর কোথাও দেখা যায় না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।